আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই মজাদার সহজ একটি নাস্তা দেখাবো, যে নাস্তাটি ঘরে আপনি মেহমান বসিয়ে দুই মিনিটে ভেজে নিতে পারবেন। যখন দেখবেন ঘরে কিছু নেই মেহমান আসার পর, তখন এরকম মজাদার স্বাদের একটি নাস্তা তৈরি করে নিন, দেখবেন খুবই ভালো লাগবে, কিংবা বিকেলে চায়ের আড্ডায়ও খুবই জমে উঠবে। তাহলে চলেন দেখে নিই সহজ এই নাস্তাটি, মজাদার এই নাস্তাটি সহজভাবে কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমরা দেখে নিব। প্রথমে এখানে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের ভিতরে আমি দুটো ডিম নিয়ে নিব। দুটো ডিম ভেঙে নিলাম। এবার এখানে দুটো পেঁয়াজ কুচি আর দশ বারোটা কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম, নিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আধা চার চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম আধা চার চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আধা চার চামচ। এবার এইগুলো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর আজকের এই নাস্তাটি আমি তৈরি তৈরি করব চালের গুঁড়ো দিয়ে, আতপ চালের গুঁড়ো দিয়ে, একদম শুকনো ঝরঝরে গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ি দিয়ে করবেন। এখানে আমি এক কাপের মতন আতপ চালের গুঁড়ি নিয়ে নিলাম। আর যে কাপ দিয়ে আমি গুঁড়ো চালের গুঁড়ো নিয়েছি সেই কাপেরই এক কাপ পানি নিলাম। নিয়ে এবার এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল আমার ব্যাটারটি। এবার এটাকে একটা সাইড করে রেখে আমি চুলায় চলে যাব। আর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু ঘনত্বটা। আর আপনারা চাইলে এটাকে আরও ঘন করতে পারেন, পোয়া পিঠার মতো বানিয়ে খেতে পারেন, কিন্তু আমি একটু মুচমুচে করে বানাবোর জন্য একটু পাতলা করেছি। এখানে আমি চুলায় তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে একদম সামান্য পরিমাণের মতো আস্তে আস্তে ছেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ দিলাম, এর থেকে বেশি দিলে এটা মোটা হয়ে যাবে, তাই একদম অল্প অল্প করে দিয়ে পাতলা করে মুচমুচে করে ভেজে নেবেন। এবার আমি এগুলোকে একটু উল্টিয়ে নিব। খুবই মজাদার একটি নাস্তা, আপনারা যে কোনো মুহূর্তে এটা তৈরি করে খেতে পারবেন। বাস আমি উল্টে পাল্টিয়ে এখন মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একইভাবে সবগুলো নাস্তায় ভেজে নিব। যেহেতু এটা ডিম দেওয়া, আতপ চালের গুঁড়ি দেওয়া, শুকনো গুঁড়ো, তাই এটা খুবই মচমচে হবে। বাস একইভাবে আমি সবগুলো নাস্তায় ভেজে নিচ্ছি।
আমাদের এখানে গরু হাট বসেছে, তাই একটু কথাটা শোনা শুনতে আপনাদের হয়তো সমস্যা হতে পারে, তার জন্য দুঃখিত। বাচ্চারা খুবই চিল্লাচিল্লি করছে। আজ দেখতে পাচ্ছেন আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। যে ভেঙে দেখাচ্ছি, একদম চাপার সাথে সাথে ভেঙে যাচ্ছে। খুবই মজাদার ছিল আর মুচমুচে ছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন এরকম নাস্তা, না খেলে বুঝতে পারবেন না এটা কত মজাদার ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।